নমস্কার, আমি শিবাঙ্গনা। সপ্তাহান্তে দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। শুরু করব আজকের পর্ব, তবে শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। নার্সারি নিয়ে বৈঠক আইএফএ তে, জমজমাট চ্যাম্পিয়নশিপ রাউন্ড। নার্সারি ডিভিশন নিয়ে নার্সারি কমিটি মিটিং হয়ে গেল আইএফএ তে। আমরা কথা বলেছিলাম সহ সচিব সুদেষ্ণা মুখার্জির সঙ্গে, তিনি কি জানাচ্ছেন দেখে নেব একবার।
আজ নার্সারি ডিভিশনের মাঝে যে মিটিংটা হলো তাতে আমাদের সর্বসম্মতিক্রমে একটা ডিসিশন হয়েছে, সেটা হচ্ছে আমরা মেডিকেলের উপর বিশেষ করে জোর দেব এবং আমাদের বিভিন্ন ক্লাবের যে গতবার আমরা অনেকটা আটকাতে পেরেছিলাম, এই যে বয়সটা ভাড়া মোড় একটা ব্যাপার থাকে, যে একটা এজের একটা ব্যাপার থাকে, সেটা আমরা অনেকটা আটকাতে পেরে সেভেন্টি পার্সেন্ট এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট আটকাতে পেরেছিলাম মেডিকেল টেস্ট করাতে। তা সেটা এবারও আমরা উদ্যোগ নিয়েছি এবং যে ক্লাব এরকম ধরা পড়বে পরবর্তীকালে, কারণ আমরা একজন ওয়েট করবো না, অনেকটা এতগুলো একশোর উপরে আমাদের টিম আছে নার্সারি ডিভিশন, তাদের ওয়েট করতে গেলে আমাদের লিগটাও অনেক দেরি হয়ে যায় এবং এর ফলে কি আইএফেরও ক্ষতি এবং ক্লাবগুলোরও ক্ষতি, তাদেরও অনেক সময় নষ্ট হয় এবং তারপর কিছু সময় কিছু কিছু সময় আমাদের হয়তো কিছু ছুটি থাকে বা কিছু ন্যাচারাল কোনো প্রাকৃতিক দুর্যোগ হলো বা কিছু হলো, ম্যাচ দেওয়া গেল না, সুতরাং বাচ্চাদেরও পরীক্ষা থাকে, সবকিছু মিলে একটা খুব বাজে অবস্থার মধ্যে বাধাপ্রাপ্ত হয় এই লিগটা এবং এর জন্য অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে ক্লাবদেরও হতে হয়, সাথে সাথে আইএফএদের আইএফেরও হতে হয় এবং এটা অনেকটা খরচা সাপেক্ষ ব্যাপারও হয়ে যায় সবার জন্যই। তাই সেই জন্য আমরা বলেছি যে ক্লাব এই ধরনের আসবে, প্লেয়ার্স এবং ক্লাব দুজনকে সাসপেন্ড করা হবে এবং একটা বড় জরিমানা করা হবে। ইভেন আমরা একটা ডিসিশন গত বছর আমাদের সেক্রেটারি বলেছিলেন নেওয়ার জন্য যে গত বছর যারা বিভিন্ন ক্লাবে যারা সাসপেন্ড হয়েছে যে সমস্ত প্লেয়াররা, তাদের নাম অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে জানানোর জন্য চিঠি করে যাতে পরবর্তীকালে তাদের জন্য পদক্ষেপ নেওয়া হয় এবং তারা এরকম আর ভবিষ্যতে না করতে পারে এবং ক্লাবগুলোকে আরো বেশি সতর্ক হতে হবে। বিভিন্ন কোচ বা বিভিন্ন একাডেমি থেকে যখন তারা ফুটবলার নেন সেই ক্ষেত্রে অনেক সময় ক্লাব অবগত থাকে না। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি অন্যান্য গ্রুপ লিগের ম্যাচেস বা অন্যান্য ডিভিশনসে খেলাতে হয়তো তারা জানতে পারছে না, হয়তো কোনো কোচ তাদের খেলিয়ে দিচ্ছে বা প্লেয়ার্স সেখানে খেলছে মানে খেলছে, ক্লাব জানে না যে কি হতে পারে না হতে পারে বা তাদের ক্ষেত্রে জানা নেই যে তার বয়সটা সে কমিয়েছে বা বাড়িয়েছে বা বয়সে ফ্যাব্রিকেটেড আছে। সেই জন্য আমরা ক্লাবদেরও বেশি সতর্ক হয়ে বলছি, যে সতর্ক হতে বলছি যাতে তারাও বেশি সচেতন এই ব্যাপারটা এবং তারাও এই ব্যাপারটা বেশি জোর দেন।
চলে আসি পরের খবরে।
ক্যালকাটা ফুটবল লিগের সেকেন্ড ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা জমে উঠেছে। কি হলো আজকের খেলায় দেখে নেব। আজ দ্বিতীয় ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলায় ধরমপুর মাঠে ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে হারালো টাউন ক্লাবকে। বিজয়ী দলের হয়ে রাহুল জানা ও কৃষ্ণেন্দু মাঝি গোল করেন। অন্যদিকে কাঁচরাপাড়ায় রাজস্থান ক্লাব দুই এক গোলে দুর্গাচক মিলন সংঘকে হারায়। রাজস্থানের হয়ে রাকেশ গায়েন ও অমিত মান্ডি এবং মিলন সংঘের হয়ে হানিফ মণ্ডল গোল করেন। নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সুপার কাপের শেষ ডার্বিতে ইস্ট বেঙ্গল জয়ী হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আখতার হোসেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন, আজ অবধি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান কতবার মুখোমুখি হয়েছে? যদি জানা থাকে তাহলে অবশ্যই লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। বাংলা ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজ এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বে। শুভরাত্রি।